আমার আল্লাহ ভাইরা, জ্ঞানী সুধী মানুষরা, আমি আপনি ঠান্ডা মাথায় ভাবি, বুঝিয়ে রাখবার চেষ্টা, বোঝার চেষ্টা করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রকম মা দিয়েছে, যে মা আছে বলে এমন হয়েছে। আমি আপনি এমন মা চাই কি চাই না? বলেন, এমন মা চাই তো? চাই এমন মা? তো এমন মা যদি চাইতে হয়, আমাকে এমন মা বানাতে হবে, এমনিতে হবে না, এমনিতে আসবে না, মা বানাতে হবে। মা বানানোর জন্য কারখানা চাই, যেখানে গেলে নারী সকালে উঠে অজু করে পবিত্র হবে, পর্দার সঙ্গে বসে নামাজ আদায় করবে, একই সঙ্গে নামাজ পড়ে নিয়ে তেলাওয়াতে কোরআনে পাক করবে। যখন বাড়িতে সকালবেলা আপনার বাড়িতে ওই রকম মা আসবে, যখন আপনার বাড়িতে ওই রকম মা আসবে, যে মা সকালে উঠে অজু করে নামাজের মসাল্লায় বসবে আর আপনি ছুটে মসজিদে চলে যাবেন, আপনি মসজিদে নামাজ পড়ে আপনাকে ঘুম থেকে তুলে দেবে, আপনি মসজিদে যাবেন, আপনি গিয়ে দোয়া করবেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এদিকে মা ঘরে বসে দোয়া করবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াকিনা আযাবান নার। যখন দুদিক থেকে দোয়া হবে তো ফেরেশতারা বলতে বাধ্য হবে, রব্বুল আলামিন আল্লাহ, বান্দা তোমার ঘরে বসে কাঁদে আর তোমার বান্দি নিজের ঘরের মুসাল্লায় বসে কাঁদে, দুজনেই তোমার সামনে কাঁদে, বাকিটা তোমার হাতে ছেড়ে দিলাম। আমার আল্লাহ ওয়ালা ভাইরা, যে ঘরে মা পর্দার সঙ্গে থাকবে, সকালে উঠে তেলাওয়াত করবে, আপনি মসজিদে বসে পড়বেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। আর এদিকে আপনার ঘরে বসে আপনার আহলিয়া, আপনার ঘরের মা দেখবেন পর্দার ভেতরে বসে পড়তে শুরু করবে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। রব্বে জুল জালাল বলে, আমার সেই জোড়া যাদেরকে আমি পছন্দ করেছিলাম, তারা একটা আমার ঘরে বসে আমার প্রশংসা করেছে, একটা নিজের বাড়িতে পর্দায় বসে আমাকে প্রশংসা করেছে। ওদিকে তুমিও মসজিদে বসে পড়বে ইয়াসিন ওয়াল কোরআনুল হাকিম, মসজিদ থেকে আওয়াজ আসবে আর বাড়ির ভিতর থেকে আওয়াজ যাবে ইয়াসিন ওয়াল কোরআনুল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিল মুস্তাকিম। ওই রাস্তা, যে রাস্তার উপরে চলা সিরাতে মুস্তাকিম, যেটা তুমি একটু আগেই নামাজের কাছে চাইছিলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওই সিরাতে মুস্তাকিমটা আল্লাহ পাক রব্বুল আলামিন শোনাচ্ছেন, হাবিব তোমার তরিকাটা বান্দা আমার ঘরে বসে চাইছে আর সাথী বাড়িতে বসে চাইছে। যে বাড়িটা সকালে উঠে কোরআনের তেলাওয়াত হবে, তাসবিহাত হবে, মাথাতে পর্দা হবে, গায়ে কাপড় হবে, আল্লাহর হুকুম নবীর তরিকা হবে, রহমতের ছত্র ছায়াতে আপনার বাড়িটা থাকবে। সেজন্য আমার বন্ধুরা, আমার সোনামণি মায়ের বোনেরা, এরকম ঘর আপনাকে আমাকে বানাতে হবে, এরকম রাস্তা আপনাকে আমাকে বানাতে হবে, এরকম জীবন আপনাকে আমাকে বানাতে হবে, এমনিতে হবে না। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, আপনি আমি এরকম বাড়ি, এরকম ঘর, এরকম রাস্তা বানাবার জন্য একটা সুযোগ পেয়েছি। অনেক সময় মানুষ সুযোগ না থাকার কারণে হয়ে ওঠে না, সুযোগ না থাকার কারণে সম্ভব হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে সুযোগ করে দিয়েছে, সহজ করে দিয়েছে, দরজার সামনে পেয়েছেন, বিনা পয়সাতে বিনা খরচাতে ঘরে খেয়ে একটু সময় এসে, একটু সময় করে নিয়ে এসে আপনি আপনার বাচ্চাকে, আপনি আপনার কন্যাকে নিয়ে আসেন, আপনি সাথে করে নিয়ে আসেন, আপনি সাথে করে নিয়ে যান, কারোর সাথে পাঠাবেন না, কারোর সাথে নিয়ে যাবেন না, আপনি নিজে আসুন। আমার আল্লাহওয়ালা ভাইরা, আমানত মনে করে হাদিসে পাকের টুকরো শুনিয়েছিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ঈমানাল লিমান লা আমানাত লা, ওর কাছে ইমানই নাই, ওর ইমানটা কোনো ইমান নয়। যে ইমানদার আমানত রক্ষা করে না, তার ইমানের কোনো দাম থাকে না। কন্যা হলো পিতার কাছে আমানত, সন্তান হলো পিতামাতার কাছে আমানত। আমার বন্ধু বুজুর্গ বসে আছেন, আল্লাহওয়ালারা আছেন, ওলামারা আছেন, জানবেন। আমি বলে গেলাম, কথাগুলো শোনেন, ফের জানবেন, শুধু খালি শুনে বিশ্বাস করবেন না। এরপরে আরও এলাকার বিশ্ব ওলামাদেরকে জিজ্ঞাসা করবেন যে কন্যা হলো পিতার কাছে আমানত, এই আমানতটাকে অন্যে পৌঁছাতেই হবে। আমানত যত আদর করে রাখো, মালিকের কাছে পৌঁছাতে হবে। মেহমান যত সুন্দর হোক, তাকে ছেড়ে চলে যেতে হবে। মেহমান যেমন মেহমানদারিতে চিরকাল থাকে না, তাকে সময় হলে চলে যেতে হয়। আমানত তেমনি মালিককে পৌঁছে দিতে হয়, আমানত আপনাকে পৌঁছে দিতে হবে। তাই কন্যা আপনার কাছে আমানত, তাকে আপনি ইসলামী শিক্ষা দেন, তাকে আপনি ধর্মের উপরে প্রতিষ্ঠিত করেন, তাকে আপনি পর্দার ভিতরে রাখেন, তার ইজ্জত আবরুকে হেফাজত করার মতো ব্যবস্থা করে দেন। আর যখন সে ঠিক বয়স্ক হয়ে যাবে, তখন যার আমানত তার হাতে আপনি পৌঁছে দেন, তখন যার আমানত তার কাছে আপনি পৌঁছে দেন, আপনি দিতে বাধ্য। আর আমানত পৌঁছানোর সময়তে এই জন্যে বিয়েতে একটা অনুষ্ঠান করতে হয়, এই জন্য বিয়েতে একটা ছোট্টখাটো অনুষ্ঠান করতে হয়। তবে ওই অনুষ্ঠান নয় যেটা ইসলামের বহির্ভূত হয়। পাঁচটা লোককে জানানো, এলাকার পাশাপাশি পাঁচটা বাড়িতে খবর দেওয়া যে আমার কাছে আমানত ছিল, আমি আমানতটা পৌঁছে দিচ্ছি, তোমরা সাক্ষী থেকো। কথা মনে থাকবে ইনশাল্লাহ। বিয়ের জন্যে শুধু জামাই এলো আর ছেলে আর কী বলে আপনার মেয়ের বাপ আর মেয়ের চাচা দুজন হলেই তো বিয়ে পড়ানো হয়ে যেত, দুজন হলেই তো পড়ানো হয়ে যেত। কিন্তু এত লোক ডাকার কারণ যে আপনি আপনার আমানতটাকে আদায় করছেন, তার সাক্ষী থাকলো এরা যে বাপ তার আমানতকে আদায় করে দিচ্ছে। তার কাছে এতদিন কন্যা আমানত ছিল, যার আমানত তার হাতে পৌঁছে দেয়। এই জন্যে মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আমানতটাকে পৌঁছে দিতে হবে। এজন্যে বাপ দেখে দেয় যে কার আমানত, যাত্রার হাতে দেয় না কেন, যেখানে সেখানে দেয় না কেন, যেখানে মেয়ে বলছে দেয় না কেন, না, বাপ জানে এটা আমার কাছে আমানত। আমানত যদি সুপাত্রে না পড়ে তো তাহলে তার জন্য কৈফিয়ত দিতে হবে। তার শেষ কথা শুনিয়ে দিচ্ছি মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, মাল হলে জাকাত দিতে হবে, এটা আমি আপনি যাই না, মাল থাকলে জাকাত দিতে হবে, কিন্তু জাকাত দিলে হবে না, দেওয়ার সময় দেখে দিতে হবে। যদি আপনি জাকাতের মাল ধনির হাতে দেন তো জাকাত দেওয়া হবে, হক আদায় হবে না। কথা বুঝেছেন? জাকাত যদি ঘুরিয়ে আপনার মায়ের হাতে তুলে দেন তো জাকাত আদায় হবে না। জাকাত আপনি ঘুরিয়ে আপনার বিবির হাতে তুলে দিলেন, আদায় হবে? হবে হবে না। কারণ আপনার জাকাত দেওয়ার পরে দেখতে হবে আপনি সুপাত্রে দিচ্ছেন কি না, এটা দেখতে হবে। তেমনি আমানত আদায় করার আগে দেখতে হবে আমি যার আমানত তার হাতে দিতে পারছি কি না। যখন সব ঠিক হয়ে গেছে, পাঁচজনকে সাক্ষী রাখুন আর দেওয়ার সময় বলে দিন, বাপ এই আমানত এতদিন আমার কাছে জমা ছিল, আজ থেকে তোমার আমানত তোমার কাছে পৌঁছে দিলাম। শ্বশুর বলেছে? হ্যাঁ, আরে ও শ্বশুর তো আসলে শ্বশুর নয়, হুসুর ফুসুর। ও মাল তো জানেই না যে আমার কাছে আমানত, জানে? ও তো জানেই না যে আমানত জিনিসটা যার তাকে দিচ্ছি। এটা যদি জানতো তাহলে বেটিকে জামাই হাত তুলে দিয়ে বলতো, বাপ এটা আজ থেকে তোমার সম্পদ, তুমি বুঝে নাও, এতদিন আমি রেখেছিলাম, যদি কোনো ভুল হয় আমাকে মাফ করে দাও। বলেছ? ও তো জানেই না, তো বলবে কোত্থেকে? কারণ আমানত এটা তার আমার কাছে ছিল, আমি এটাকে আজ তার কাছে ফেরত দিলাম। মনে থাকবেন চাল্লা। ওর স্বামী যদি বুঝতে পারতো এই বিবিটা কারণ নয় আমার, এতদিন শ্বশুরের কাছে আমানত ছিল, আসলে বিবি আমার, তাহলে বিবির সঙ্গে দুর্ব্যবহার করতো না, স্বামীর সঙ্গে বিবি দুর্ব্যবহার করতো না, আর বিবি স্বামীর সঙ্গে দুর্ব্যবহার করতো না। আসলে দুজনেই তো ধর্মের কিচ্ছু জানে না, এও জানে না যে জিনিসটা আমার, আর ও জানে না যে এটা আমানতের মাল দিতে হবে আমার। এজন্য তো ঠোকাঠুকি হয়, এজন্যে অশান্তি হয়, এই জন্যে ঝামেলা হয়, আর ঝামেলা হলে মৌলবীরাই বদনাম হয়। কথা বোঝেন নাই? সেজন্য মেরে মোহতরম দোস্তর বুজুর্গ শুনে রেখে দেন। আল্লাহ আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুন, বলুন আমিন। মজাক শরিয়াতে জায়েজ আছে, কিন্তু মাপকাঠির ভেতরে অন্যতে নয়, মাপকাঠির ভিতরে অন্যতে নয়। তাই শেষবেলা নামার সময় একটা গল্প বলে দিচ্ছি, হুজুর আসার আগে আগে। আল্লাহর নবী
মাফ করুন একটা কথা।
এসে প্রথম একটা গজল বলেছিলেন, ওইটা শুনতে পারেন, আওয়াজ হয়েছিল না, তাহলে ওইটা একটু বললেন আমি এই গজল এইটা বলে দেন।
আচ্ছা বেশ বেশ বলছি, শোনেন মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা শোনেন তাহলে বলে দিই। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, আল্লাহ নবীর জামানায় মানুষ সৎ ছিল, আমাদের পূর্বপুরুষরাও সৎ ছিল, আমরা তো চিটিংবাজ হয়ে গেছি সব। এখন আর সৎ খুঁজে পাওয়া মুশকিল আছে, হ্যাঁ না না বলেন? আগের সত্য ছিল, সৎ ছিল। এক সাহাবী আল্লাহ রাসূলের কাছে চলে এসেছেন, আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম, কী খবর? বলছে একটা ভুল হয়ে গেছে, একটা ভুল হয়ে গেছে। বলে কি? বলছে সবার সামনে বলা যাবে না। বলছে কি ভুল হয়েছে? বলছে সবার সামনে বলা যাবে না। তাহলে সচলুন আড়ালে গেছে, কী হয়েছে? বলছে হুজুর, এই রোজার মাসে দিনের বেলা আমি সেই ঠিক থাকতে পারি নাই, সে আমার বিবির সাথে সাক্ষাৎ করে ফেলেছে। বলছে সর্বনাশ করেছো, যা করে ফেলেছে ফেলেছে, ব্যবস্থা আছে। বলে আলহামদুলিল্লাহ। কী ব্যবস্থা? বলে একটা কাজ করো, 2 মাস রোজা রাখবে। বলছি কি মুশকিল, এক মাসেই ব্রেক ফেল করছি, 2 মাস আর পারি? এক মাস সহ্য করতে পারি নাই, তা 2 মাস কী করে হবে? বলছে পারবে না। বলছে না। তাহলে একটা কাজ করো, ওই 60টা ফকির খাই দাও। কটা? 60টা। তো বলছি হুজুর 60টা ফকির খাওয়াবো? কেন? বলছি যে আমারই সংসার চলে না, আমারই ভালো করে কি সংসার চলে না, তুমি 60টা খাওয়াবো কি করে? আমার নিজেরই পেট চালাতে পারি না। রাসূল বলছে তা পারলি না? বলে না। ইত্যবসরে একজন সাহাবী 2 কাঁধি খেজুর, মানে একটা দুটো পেকেছে আর বেশিরভাগ ডাসা পেকে যাবে, পাকা পাকা হয়ে গেছে। রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হাদিয়া আপনার জন্য। তো আল্লাহ রাসূল বললেন একটা কাজ করো। বলে কি? দু কাঁধি খেজুর নিয়ে চলে যাও, গিয়ে 60 জন মিসকিনকে ডেকে খাইয়ে দেবে, তাহলে হয়ে যাবে। বলে ঠিক আছে। দু কাঁধি খেজুর নিয়ে খাই দূরে বসে আছে। ও কই গেলে না, গেলে না? বলছে হুজুর যাবো মনে করছি, কিন্তু চিন্তা করছি। বলে কি? বললে হুজুর আমার থেকে বেশি গরিব মদিনাতে আজ কেউ নাই, কাকে দেবো? আপনি মিসকিনকে দিতে বলেছেন তো, তো আমার থেকে বেশি গরিব আর কেউ, যদি বলেন তাহলে কি করব? আল্লাহ রসুল বলেন তুই খেয়ে লেগে যা, তুই একা খেয়ে, ওটা তুই নিজেই খেয়ে লেগে যা, তাহলেই শোধ হয়ে যাবে। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, এই জন্য শুনে রেখে দেন, সত্য কথা বলেন, নিজেকে ধরা দেন, বেঁচে যাবেন। যদি ধরা না দেন, চালাকি করেন, তাহলে ফেঁসে যাবেন। আল্লাহ আমাদের সকলকে ধরা দেওয়ার, নিজের গুনাহ থেকে তওবা করার তৌফিক দান করুক, বলুন আমিন।
আমিন।
কেমন করে ভুলে আছো ও গো জননী, নয়ন আড়ালে মোরে কখনো রাখনি। মাগো হারিয়ে তোমায় সব হারালাম, কি আর আছে বাকি? ত্রিভুবনে আলোয় আলো তবু আধার দেখি। মাগো নাই না কেহ কোলে তুলে, আর খায় না কেহ চুমা। ভুল করিলে অবুঝ বলে পাইনি মাগো ক্ষমা। সবাই দেখে বাঁকা চোখে, কেউ আদরে তাকায় না। কারণ আমার পৃথিবীতে নেই কো বেঁচে মা।
তার গরম নাই।
কারণ আমার পৃথিবীতে নেই কো বেঁচে মা। স্নেহের পিতা সেও তো এখন থাকে দূরে দূরে, কার কাছে মা রেখে আমায় গেলে তুমি মরে। আমার এক পলকে এমন হবে কখনো ভাবিনি, কেমন করে ভুলে আছো ও গো জননী। ক্ষুধার জ্বালায় কাঁদলে ধুলায় কোলে তুলে নিতে, আদরে মা খায় খাবার খাইয়ে মাগো দিতে। ছোটবেলায় বাচ্চা যখন কাঁদে আর ধুলোয় পড়ে, কে খাওয়ায়? কে খাওয়ায় বলো? তো ধুলায় পড়ে কাঁদলে ক্ষুধায় কোলে তুলে নিতে, আদরে মা খায় খাবার খাইয়ে মাগো দিতে। এখন ঘুমাই ঘুম পাড়াতে মাগো তুমি তোমার বুকের উপর নিয়ে, এ হৃদয় আমার শীতল হতো তোমার আঁচল হাওয়া পেয়ে। এখন ঘুমাই ধুলার উপর মাটির বিছানা, কোথায় আছি কেমন আছি কেউ খবর রাখে না। দুঃখ এখন বন্ধু আমার, মাগো কান্না জনম সাথী, দিন কাটে মা যেমন তেমন কাটে না তো রাতি। তোর কথা মা মনে হলে থাকতে পারি না, চোখের জলে বালিশ ভেজে মা ভেজে বিছানা। মা মা বলে শান্তি পাবো, মা তোর কাছে গে খাবার খাবো, ফুরিয়ে গেছে সে সব আশা, আসবে না আর জানি। মুখে মাগো সরে না আর বাণী। ঘুমের ঘরে দেখি রে মা তুই আছিস আমার পাশে, মা মা বলে তাকিয়ে দেখি মা কখন চলে গেছে। চোখের জলে তাকিয়ে দেখি খালি বিছানা, এক পলকে এমন হবে জানা ছিল না। বাবাজিরা, সোনারা, লালিরা, সন্তানের মা চলে গেলে একমাত্র সন্তানই বুঝতে পারে মা কি সম্পদ ছিল। চলে গেলে ঘুমের ঘরে মনে হয় মা রয়েছে, ঘুম ভরে মা উঠে থাকে মা নয়। তখন ওই বিছানায় বসে বসে অঝরে চোখে পানি পড়ে আর মনে হয় মা তুই চলে গেলি, আমাকে নিয়ে গেলি না, মা আমাকে নিয়ে গেলি না, আমাকে একা রেখে গেলি মা গো। আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, আল্লাহ পাক আপনাকে আমাকে মা মনে রাখার, মায়ের সেবা করার আর মুসলমান হয়ে মানুষ হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। বলুন আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।